আমি আজকে ভারতীয় দর্শনে আত্মা সম্পর্কে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে বা আত্মা কি, আত্মার স্বরূপটা কি, এইটা নিয়ে আমি কিন্তু বলবো। যদি অতিরিক্ত ভিডিও লেন্দি হয়ে যায় তাহলে কিন্তু আমি ফার্স্ট পার্টটা বলবো, সেকেন্ড পার্টটা আবার অন্য কোনো ভিডিওতে বলবো। প্রথমেই আমাদের জেনে রাখা দরকার যেটা জীবাত্মা, যেটাকে বলা হচ্ছে the individual self. জীবাত্মা হচ্ছে সবসময় দেহ, ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি সব কিছু থেকে কিন্তু পৃথক। অর্থাৎ যে জীবাত্মা রয়েছে সেই জীবাত্মার কিন্তু শক্তি বা ক্ষমতা কিন্তু অনেক বেশি। দেহ, মন এবং বুদ্ধির থেকে আত্মার কিন্তু ক্ষমতা অনেক বেশি। অর্থাৎ আত্মা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা, দেহ, মন এবং বুদ্ধি থেকে আত্মা সম্পূর্ণভাবে আলাদা। সুতরাং এদের সঙ্গে একসঙ্গে আমাদের কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। শরীরকে বলা হচ্ছে রথ, জীবাত্মা হলো রথস্বামী, বুদ্ধি হলো রথচালক, আর মন হলো লাগাম। ইন্দ্রিয়গুলোকে বলা হচ্ছে অশ্ব, আর ইন্দ্রিয় ভোগ্য বিষয়গুলো হলো অশ্বদের গমনের পথ। এইটা আমি এবারে ব্যাখ্যা করব। আমাদের মনের ইচ্ছা কি? আমাদের মনে মনে আমরা অনেক কিছু কামনা বাসনা সব কিছু আমরা কিন্তু করে থাকি। আর এই মনকে কে লাগাম দিচ্ছে? বুদ্ধি মনকে সবসময় লাগাম দিচ্ছে। বুদ্ধির কিন্তু তার কাজ হচ্ছে জাজমেন্ট করা, অর্থাৎ বিচার করা, কোনটা ঠিক কোনটা ভুল। সমাজের চোখে আমি যদি এইটা কাজটা করি তাহলে কিন্তু ঠিক হবে কি ঠিক হবে না। সুতরাং বুদ্ধি হচ্ছে এখানে রথ চালক, আর মন হচ্ছে লাগাম, আর ইন্দ্রিয়গুলো হচ্ছে অশ্ব। আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই যে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে এগুলো কিন্তু, এগুলোকে বলা হচ্ছে অশ্ব। অশ্ব কী করে? সবসময় ঘোড়া যেটা ছোটে দৌড়ায়। আমাদের এই যে ইন্দ্রিয়গুলো সবসময় এদিক ওদিক সেদিক করে ছুটছে। আমাদের ইন্দ্রিয় কিন্তু সবসময় ভোগ্য বস্তুতে আসক্ত হয়ে থাকতে চায়, তাই একে অশ্বের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর শরীর, ইন্দ্রিয় ও মন সংযুক্ত জীবাত্মা ভোগকর্তা। আর জীবাত্মা সে সবসময় আমাদের মধ্যে থেকে সে কিন্তু সব কিছু ভোগ করছে, এবং জীবাত্মাই সে কিন্তু তার কর্মফল ভোগ করছে, তার ভালো মন্দ তার ইচ্ছা সে কিন্তু ভোগ করছে। সুতরাং ইন্দ্রিয়ের সঙ্গে আমাদের কিন্তু জীবাত্মাকে এক করলে কখনোই চলবে না। অর্থাৎ জীবাত্মা থেকে কিন্তু আমাদের ইন্দ্রিয় সম্পূর্ণভাবে আলাদা। তাই এখানে বলা হচ্ছে শরীর, ইন্দ্রিয় ও মন সংযুক্ত জীবাত্মাই হলো ভোগকর্তা। শুধু খালি জীবাত্মা তো একা থাকতে পারে না, বাতাসে ঘুরে ঘুরে বেড়াতে পারে না, তাকে তো ভোগ করতে হবে। তাহলে ভোগ করতে গেলে তাকে একটা শরীর ধারণ করতে হবে। তাই সে শরীরের মধ্যে থেকে সে সবসময় সব কিছু ভোগ করছে। তার মন রয়েছে, দেহ রয়েছে, বুদ্ধি রয়েছে, সবই সে কিন্তু শরীরের মধ্যে থেকে সে সব কিছু উপভোগ করছে। ইন্দ্রিয়গুলি মনের দ্বারা চালিত হয়ে থাকে। আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, আমাদের সেই ইন্দ্রিয়গুলোর থেকে কিন্তু আমাদের মনের পাওয়ার আমাদের অনেক বেশি। তাই ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয়গুলো যা দেখছে সেগুলোই তার চাই, যা দেখছে তার সবই তার চাই, তার উপভোগ করার তার সবসময় ইচ্ছা। কিন্তু ভোগকর্তা হচ্ছে এখানে জীবাত্মা। তাহলে মন বুদ্ধির দ্বারা চালিত হচ্ছে, মনের কিন্তু ক্ষমতা ইন্দ্রিয়র থেকে কিন্তু অনেক বেশি। তাহলে ইন্দ্রিয়গুলো মনের দ্বারা চালিত হচ্ছে, ইন্দ্রিয়ের তো তার যা ইচ্ছা সে তাই করবে, তাই তাকে চালনা করছে মন। কেননা ইন্দ্রিয়ের থেকে মনের পাওয়ার অনেক বেশি, কোনটা ভালো লাগবে সমাজের দিকটা দেখতে হবে, সব দিকটা দেখতে হবে। সুতরাং ইন্দ্রিয়ের ভোগগুলো তো আর আসল নয়, তাই সেখানে দেখা যাচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করছে কিন্তু মন। মন আবার ফের বুদ্ধির দ্বারা চালিত হচ্ছে। আমাদের মনে অনেক কিছু ইচ্ছা হয়, কিন্তু কোনটা ভালো মন্দ সেটা তো জাজমেন্ট করার ক্ষমতা মনের নেই, তাই সেখানে আমাদের বুদ্ধি অ্যাপ্লাই করতে হচ্ছে। জাজমেন্ট করতে সব জায়গায় চলতে গেলে সেখানে কিন্তু আমাদের বুদ্ধি দরকার। সুতরাং মনের থেকে ইন্টেলেক্ট পাওয়ার, মাইন্ডের থেকে ইন্টেলেক্টের পাওয়ার সবসময় বেশি। তাহলে কি করছে ইন্টেলেক্ট, সে আবার আমাদের মনকে চালনা করছে। বুদ্ধি আত্মার দ্বারা চালিত হয়, বুদ্ধি আবার কার দ্বারা চালিত হচ্ছে? আত্মার দ্বারা চালিত হচ্ছে। আমাদের তাহলে অনেক ভিতরে যেতে হচ্ছে। বুদ্ধি কিন্তু সে কিন্তু নিজে সব কিছু করতে পারে না, বুদ্ধির বুদ্ধিটাকে চালাচ্ছে কিন্তু আত্মা। আমাদের ভারত ভারতীয় দর্শনে এইটা বলা হচ্ছে যে বুদ্ধিটাকে কিন্তু আত্মা চালিত করছে, বুদ্ধি আত্মার দ্বারা চালিত হয়। ইন্দ্রিয়ের থেকে মন শ্রেষ্ঠ। সুতরাং আমি তো এবারে ব্যাখ্যা করব যে কে কার থেকে শ্রেষ্ঠ। প্রত্যেকের তো ক্ষমতা রয়েছে, এখানে একটা রথের সঙ্গে তুলনা করা হয়েছে, তাহলে কে কার থেকে শ্রেষ্ঠ তাহলে সেটা তো আমাকে বলতেই হয়। ইন্দ্রিয়ের থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে আবার বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধির থেকে আবার ফের কিন্তু আত্মা আবার শ্রেষ্ঠ হচ্ছে। কেননা তার উপর তার উপর তারপরে সমাজেও দেখা যায়, সব ক্ষেত্রেই দেখা যায় যে উপরে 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 যত নিচে থেকে কিন্তু দেখা যাচ্ছে যে একদম উপরে একদম একদম সুপার সোল, সুপার সেলফ, জীবাত্মা, পরমাত্মা যাকে বলা হচ্ছে, সেটাই হচ্ছে আত্মা শ্রেষ্ঠ। বুদ্ধির থেকে কিন্তু আত্মা কিন্তু হাজার গুণ শ্রেষ্ঠ। আত্মাই দেহে দেহ স্বামীকে, মানে আত্মাই দেহে দেহ স্বামী রূপে অবস্থিত। এই যে আমাদের যে আত্মাটা রয়েছে তার ইচ্ছা অনুযায়ী আমাদের দেহটা ভোগ করছে, সব কিছু আমাদের ইচ্ছা, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে। তাহলে কার দ্বারা চালিত হচ্ছে? এগুলো সব কিছু জীবাত্মার দ্বারা চালিত হচ্ছে। জীবাত্মাই কিন্তু আমাদের দেহের মধ্যে থেকে সে কিন্তু সব কিছু উপভোগ করছে, কিন্তু সে বুঝে যে কোনো রকম ঝামেলা হতে পারবে না, কোনো রকম অশান্তি হতে পারবে না, অসুবিধা হতে পারবে না, সব কিছুই ভোগ করবে, কিন্তু সুবিধে অনুযায়ী, অবস্থা অনুযায়ী সেখানে কিন্তু জীবাত্মার একটা স্থান রয়েছে। তাহলে আমাদের বুদ্ধিকে পরিচালিত করছে সেই জীবাত্মা, তাই আত্মাই দেহে দেহস্বামী রূপে অবস্থিত বলা হচ্ছে। আত্মা আবার দেহ থেকে অসংযুক্ত হলে, অর্থাৎ দেহ থেকে যখন হচ্ছে ও যখন বিমুক্ত হয়ে যাচ্ছে, তখন কিন্তু দেহের আর কোনো কিছুই থাকছে না। ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি আত্মার জ্ঞান ও ক্রিয়ার কারণস্বরূপ।
সুতরাং সব কিছুর মূলে রয়েছে কিন্তু জীবাত্মা, সব কিছুর মূলে রয়েছে পরমাত্মা বা জীবাত্মা বা আত্মা। এখানে আত্মাটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সেই হচ্ছে কারণ, সেই হচ্ছে শ্রেষ্ঠ। আত্মা জ্ঞাতা, কর্তা এবং ভোক্তা। সুতরাং আত্মার যে জ্ঞান, কর্ম সব কিছুই কিন্তু আত্মার সব কিছু রয়েছে। অর্থাৎ আত্মার যে ভোগ, আত্মার যে আশা আকাঙ্ক্ষা পূর্ণ, সে কিন্তু মানুষের দেহে থেকে সে কিন্তু সব কিছু উপভোগ করছে, দেখছে, বুঝছে, চলছে। আত্মাটার এখানে কিন্তু মেন ফাংশন, আত্মাই সে কিন্তু সব কিছুকে চালনা করছে। তার পরপর পরপর স্টেপ বাই স্টেপ পরপর পরপর আত্মার ক্ষমতাটা কিন্তু এখানে সব থেকে বেশি। তাই আত্মা জ্ঞাতা, কর্তা এবং ভোক্তা, আত্মাই হচ্ছে সব, অল ইন অল হচ্ছে আত্মা। আত্মা সুখ দুঃখ ভোগ করছে, যা আত্মার কর্মফল। আত্মা শাশ্বত, চেতন এবং বহু। আত্মা তো একটা হতে পারে না, আত্মা যদি একটা হয় তাহলে একজনের শরীরেই থাকবে। আত্মা বলা হচ্ছে যে বহু, যেহেতু জীব মানুষের মধ্যে রয়েছে জীবাত্মা, আত্মা বা জীবাত্মা, যে মানুষের মধ্যে থাকছে বলে, পশুদের মধ্যে থাকতে বলছে, প্রাণীদের মধ্যে থাকছে বলেই তাকে বলা হচ্ছে জীবাত্মা। মানে তার কথা বলতে পারছে, নড়তে চড়তে, সজীব সতেজ হচ্ছে, সেই জন্য সে তাকে বলা হচ্ছে জীবাত্মা। আত্মা সেটাই হচ্ছে জীবের মধ্যে রয়েছে বলে তাকে বলা হচ্ছে জীবাত্মা। আত্মা কারণান্তর থেকে উদ্ভূত হয়নি, কিন্তু আত্মা থেকেও কিছু উৎপন্ন হয়নি। আত্মা কিন্তু যেমন সেরকমই রয়েছে, আত্মা থেকে কোনো কিছু উদ্ভূত হয়নি, আত্মা যা তাই রয়েছে। আত্মা জন্মহীন, নিত্য, শাশ্বত ও এবং পুরানো, অনেক বেশি পুরনো। আত্মা শাশ্বত, একে কোনো কিছু দিয়ে মানে এরকম গীতাতে বলা হয়েছে যে আত্মাকে কাটা যায় না, দহন করা যায় না, পোড়ানো যায় না, মানে আত্মাকে কিছুই করা যায় না। আত্মা সে তার কর্ম অনুযায়ী সে কিন্তু তার দেহ ধারণ করে। আত্মার এতটাই ক্ষমতা এবং পাওয়ারফুল, তাকে কোনো কিচ্ছু করা যায় না। ভারতীয় দর্শনে বলা হচ্ছে আত্মার এত গুরুত্ব দেওয়া হচ্ছে, আত্মার এত শ্রেষ্ঠত্ব প্রমাণ করা হচ্ছে যে হ্যাঁ, সে মানুষের শরীরে অবস্থান করছে, সব কিছুর মধ্যে থেকেও কিন্তু সে কিন্তু একদম শাশ্বত। সে কিন্তু আমাদের দেহের মধ্যে থাকছে, কিন্তু সে দেহ নয়। আমাদের মনের মধ্যে থাকছে, সে কিন্তু আমাদের মন নয়, জীবের শরীরে থাকে বলে তাই জীবাত্মা। আত্মা কিন্তু একদম সম্পূর্ণভাবে আলাদা। এটাই হচ্ছে গীতাতে মন মেন মেন ব্যাখ্যা করা হচ্ছে। এই ভারতীয় দর্শনে গীতার অনেক কিছু এখানে ব্যাখ্যা করা হচ্ছে। শরীর নিহত হলেও আত্মার কিন্তু নাশ হয় না। আমার আমাদের তো প্রত্যেক দিন মানুষ কেউ হয়তো চল্লিশ বছর বাঁচবে, কেউ পঞ্চাশ বছর বাঁচবে, কেউ হয়তো আশি বছর বাঁচবে, কিন্তু যতক্ষণ তার যে কর্ম, তার যে অবস্থা, সে সেই অনুযায়ী কিন্তু দেহ ধারণ করে এবং সে তার যা যা কর্ম রয়েছে সে কিন্তু সেই কর্ম করে সে কিন্তু দেহ ত্যাগ করে আবার একটা নতুন দেহ ধারণ করে। আত্মার হচ্ছে এটাই কাজ, সবসময় নতুন দেহ ধারণ করা এবং তার কর্ম অনুযায়ী দেহ ধারণ করা এবং তার কর্মফল ভোগ করা, কোনটা ভালো মন্দ তার কিন্তু বিচার করে তার সব কিছু গ্রহণ করা, এটাই হচ্ছে আত্মার কাজ।
তাহলে এখানে জীব কর্মফল ভোগ করছে, জীব তার নিজস্ব কর্ম অনুযায়ী কিন্তু তার কর্মফল ভোগ করছে। যে জীবাত্মা সব সময় অসমাহিত মনের সঙ্গে সংযুক্ত, অবিবেকী এবং ইন্দ্রিয় পরতন্ত্র বন্ধন দশা লাভ করে এবং জন্ম মরণের মধ্যে থাকে, তার কিন্তু সংসার গতি হচ্ছে। মানে খারাপ আত্মা, ব্যাড সোল যেটাকে বলা হচ্ছে, মানে যার কোনো কাণ্ডজ্ঞান নেই, যে অবিবেকী, যার কোনো বিচার বিবেচনা, যে হচ্ছে নিজেকে মানে জাস্টিফাই করতে পারে না, বিচার করতে পারে না, আমার যে অন্তরের ভেতরে কে রয়েছে, আমাকে কে চালাচ্ছে, আমাদের অন্তর ইন্দ্রিয়ের মধ্যে কে রয়েছে, এই রকম ধরনের খারাপ যে আত্মা রয়েছে সে কিন্তু কিছু বুঝতে পারে না, সে সবসময় খারাপ কাজ করে থাকে। ব্যাড সোল সে কী করবে? সবসময় খারাপ কাজ করে থাকবে, সে কিন্তু কখনোই ভালো কাজ করবে না, সে লোকের ক্ষতি করবে, সে সবসময় খারাপ খারাপ কাজ করবে, তার কোনো বিচার বিবেচনা থাকবে না, মানে তার সবসময় খারাপ কিছু করার যার টেন্ডেন্সি, সে হচ্ছে ব্যাড সোল যেটাকে বলা হচ্ছে। এবং সে হচ্ছে জন্ম জন্ম মরণের অন্তর্ভুক্ত হচ্ছে। ব্যাড সোল সে কিন্তু আবার ফের জন্ম মরণের অন্তর্ভুক্ত হচ্ছে। ভালো সোলও রয়েছে, গুড সোলও রয়েছে, কিন্তু যে খারাপ সোল সে কিন্তু কোনো কিছু মানবে না, অবিবেকী, অবিচার বিবেচনা থাকবে, সে কিন্তু তার ইন্দ্রিয় ভোগের মধ্যে সবসময় আসক্তি থাকবে এবং সে কিন্তু সংসার গতির মধ্যে থাকবে এবং সে সংসার গতি প্রাপ্ত হবে। কিন্তু যিনি বিবেকী, সংযত মনা, আবার এখানে কীরম ধরনের আত্মার কথা বলা হচ্ছে? বিবেকী, সংযত মনা, পবিত্র, তারপরে ব্রহ্মত্ব লাভ করবে এবং বন্ধন দশা, জন্ম মরণ থেকে মুক্তি লাভ করবে, এই ধরনের যে আত্মা সে কিন্তু সব কিছুর মধ্যে থেকেও সে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা, সে কিন্তু সকলের মধ্যে থাকবে, কিন্তু সে এই সংসার থেকে মুক্ত, সে সব কিছু থেকে সে কিন্তু মুক্ত, সে একটা অন্য জগতের মানুষ তাকে বলা চলবে। অর্থাৎ সেই আত্মা কিন্তু সংসারে থেকেও কিন্তু সংসার থেকে মুক্ত থাকবে। জীব তার কর্মফলের দ্বারা কিন্তু পাপ পুণ্য অর্জন করে থাকে। অর্থাৎ যে খারাপ কাজ করবে, এখানে ভারতীয় দর্শনে বলা হচ্ছে যেমন কর্ম সেই রকম ফল, যে খারাপ কাজ করবে তার ফল সে খারাপ ভোগ করবে, আবার যে ভালো কাজ করবে, পুণ্য কাজ করবে, সৎ কাজ করবে, সে কিন্তু তার ভালো ফল ভোগ করবে এবং সুখ দুঃখ ভোগ করবে। তার কর্ম অনুযায়ী সে কিন্তু তার সুখ দুঃখ ভোগ করবে। জীবাত্মা সে দেহের মধ্যে থেকে সে সব কিছু ভোগ করছে, কিন্তু যে উপলব্ধি করতে পারবে নিজেকে, সে সব কিছুর মধ্যে থেকেও কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে ব্রহ্মত্ব লাভ করবে। জীবের পুণ্যের ফলে কিন্তু সে পুণ্যবান এবং পাপের ফলে সে কিন্তু পাপী হচ্ছে, মানে খারাপ যে কর্ম করবে সে কিন্তু পাপী হবে। আবার বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে জীবাত্মা যেমন ক্রিয়া করে, যেরূপ আচারী হন সেই রূপ হয়ে থাকে।
তার আচার অনুযায়ী কিন্তু সে সেই রকম হয়ে থাকে। জীবাত্মা কিন্তু একটা নির্দিষ্ট হয়ে থাকে, তার আচার অনুযায়ী তার কর্ম অনুযায়ী সে কিন্তু হয়ে থাকে, সে কিন্তু সকলের মতো হয় না। খারাপ কর্ম করবে যে কিন্তু সে কিন্তু খারাপের মধ্যেই থাকবে, আবার যে ভালো কর্ম করবে সে কিন্তু সে ভালোর মধ্যেই থাকবে। শুভকারী হলে সাধু হন এবং পাপাচারী হলে পাপী হন, যেটা আমি আগেই বলছিলাম। খারাপ কাজ করলেই সে খারাপ হবে, পাপাচারী হলেই সে পাপী হবে। এটাই হচ্ছে আত্মার একটা কর্ম বা আত্মার সে একটা ফল ভোগ করার একটা তার একটা টেন্ডেন্সি, বা আত্মার একটা যে ফল ভোগ করবে সে সেই রকম দেহ ভোগ করবে, সেই রকম দেহের মধ্যে যাবে এবং সে সে তার দেহ অনুযায়ী মানে তার কর্ম অনুযায়ী সে কিন্তু একটা দেহের মধ্যে যাবে। এর থেকে বোঝা যাচ্ছে জীবের কামনা বাসনা রয়েছে, সুতরাং সে তার কামনা বাসনাটা সে কিন্তু দেহের মধ্যে থেকেই ভোগ করছে। জীব যেমন কামনা করবে সেইরূপ সংকল্প করবে, আবার দেখা যাবে যেরূপ সংকল্প করবে সেইরূপ সে হচ্ছে কর্ম করবে, সেইরূপ এবং সে তার ফল পাবে। সুতরাং কর্ম তার ফল অনুযায়ী হবে, কর্মফল যেমন কর্ম করবে তার ফল ঠিক সে সেই রকম পাবে। জীবাত্মা দেহের বিনাশের পরে দেহান্তরে কিন্তু গমন করছে। আর সারা জীবন তো আর মানুষের দেহ থাকতে পারে না, পশু পাখি সবাই। একটা মানুষের আয়ু কত? আশি, সত্তর, নব্বই এইরকম হয়। আবার এক একটা জীবের আয়ু পাখিদের মধ্যে দেখা যায় যে টিয়া পাখি রয়েছে, তাদের আয়ু কিন্তু গড় আয়ু কিন্তু অন্যান্য পাখিদের তুলনায় অনেক বেশি। যে পাখি যেরকম, আবার অন্যান্য জীবজন্তু কীট পতঙ্গ এরা তো খুব অল্প সময়ের মধ্যে বেঁচে আবার অল্প সময়ের মধ্যে মারা যাচ্ছে। সুতরাং জীবাত্মা দেহের সঙ্গে বিনাশপ্রাপ্ত কিন্তু হচ্ছে না। এই যে জীবাত্মাটা রয়েছে সে কিন্তু তার দেহের মধ্যে রয়েছে, কিন্তু সে কিন্তু দেহের সঙ্গে থেকেও সে কিন্তু কখনো বিনাশ হচ্ছে না। সে সব সময় কি করছে? দেহ বদল করছে। এই রকমভাবে কিন্তু বলা বলা হচ্ছে যে বহু জন্ম, বহুবার জন্মাচ্ছে মানুষ, বহু কিছু হয়ে তারপরে কিন্তু মানুষ জন্মগ্রহণ করছে। কীট পতঙ্গ পশু পাখি এইরকম হতে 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 তারপরে জন্মগ্রহণ হচ্ছে। জীবাত্মা দেহের বিনাশের পরে দেহান্তরে গমন করছে। এবার একটা দেহ আমাদের যে এই যে মানুষ ছোট একটা বাচ্চা জন্মগ্রহণ করলো, সে আস্তে আস্তে বয়স হতে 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 একটা সময় পর্যন্ত সে বাঁচবে, তারপরে সে মারা যাবে। সে কিন্তু দেহটা দেহ মারা যাচ্ছে, কিন্তু সেই তার ভেতরে যে আত্মা সে কিন্তু মারা যাচ্ছে না, সে কিন্তু অন্য একটা দেহ ধারণ করবে। সে এই জীবনে যে কর্মফল করেছে সেই অনুযায়ী সে কিন্তু অন্য একটা দেহ ধারণ করে আবার ফের সে কিন্তু জন্মে আবার ফের নতুন নতুন সে সব কিছু দেখতে পাবে, উপভোগ করতে পারবে। আবার কঠোপনিষদে বলা হচ্ছে অর্জিত কর্মফল অনুসারে এবং অর্জিত বিজ্ঞান বা চিন্তা অনুযায়ী কোনো কোনো জীব শরীর গ্রহণের জন্য মাতৃগর্ভে প্রবেশ করছে। কঠোপনিষদে বলা হচ্ছে যে যে যেরকম কর্ম করেছে সে সেই অনুযায়ী কিন্তু মাতৃগর্ভে প্রবেশ করছে এবং সে সেই অনুযায়ী কিন্তু দেহ পাচ্ছে, আবার ফের সে নতুন করে তার আবার একটা জীবনচক্র চালিত হচ্ছে। এটা একদম পুরো সায়েন্টিফিক্যালি, ভারতীয় দর্শন একদম পুরো বিজ্ঞান, এখানে কিন্তু কোনো রকম উল্টোপাল্টা কথা বলা হয়নি।
যে সেই আত্মাটা কোথায় যাবে? সেই আত্মা জন্মান্তরবাদে বিশ্বাসী তো ভারতীয় দর্শন, সুতরাং সেই আত্মাটা কোথায় যাবে? সে তো আর একদিকে থেকে থেকে থেমে থাকতে পারে না। সুতরাং সে আবার ফের সে কী করবে? নতুন দেহ ধারণ করবে। এটাই কিন্তু কঠোপনিষদে বলা হচ্ছে, সে কিন্তু মাতৃগর্ভে প্রবেশ করবে। যারা ইহলোকে শুভ কর্মফল অর্জন করে তারা ব্রাহ্মণ জনিতে বা ক্ষত্রিয় জনিতে বা বৈশ্যজনিতে জন্ম লাভ করে। অর্থাৎ যে ভালো কাজ করবে সে কিন্তু ব্রাহ্মণজনী, বৈশ্যজনী এবং ক্ষত্রিয়জনীতে সে কিন্তু লাভ করবে, সে নতুনভাবে সে কিন্তু জন্মাবে। ভালো কাজ করতে হবে। এগুলো কিন্তু সে যে জানে না, যে আত্মা যে এইসবের সংস্পর্শে আসেনি, সে কি করে ভালো কাজ করবে? সে তো কিছুই জানে না। সুতরাং তাকে জানতে হবে, তাকে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করতে হলে তাহলে তাকে সেই রকম যোনি অনুযায়ী সে কিন্তু জন্মগ্রহণ করবে, শুভ কর্মফল অনুযায়ী সে কিন্তু একটা ভালো জায়গায় জন্মগ্রহণ করবে। আবার দেখা যাচ্ছে যার কর্মফল খারাপ রয়েছে, অশুভ হচ্ছে, সে কিন্তু কোথায় কোথায় জন্মগ্রহণ করবে? কুকুর জনিতে জন্মগ্রহণ করবে, শুকর জনিতে জন্মগ্রহণ করবে, চণ্ডাল জনিতে জন্মগ্রহণ করবে। এই রকম যে খারাপ খারাপ জায়গা রয়েছে সে কিন্তু সেইখানে কিন্তু জন্মগ্রহণ করবে। জীব যখন জগৎকর্তা পরমেশ্বর, জীব একে বলা হচ্ছে যে জগৎকর্তা পরমেশ্বর পরিপূর্ণ স্বরূপ এবং জগৎ কারণ ব্রহ্মকে দর্শন করেন, তখন তার কিন্তু পাপ পুণ্য বিনষ্ট হয় এবং তিনি পরম ব্রহ্ম বা সাম্য প্রাপ্ত হন। মানে সব কিছুর ঊর্ধ্বে চলে যেতে হবে, খারাপ ভালো খারাপ যে যা কিছু হোক না কেন সব কিছু সে যখন ঊর্ধ্বে চলে যাচ্ছে সে কিন্তু একটা পরম ব্রহ্ম বা পরম সাম্য পদ সে কিন্তু একটা অর্জন করছে। এই ব্রহ্ম জ্ঞান হচ্ছে যে এই জগৎটা মিথ্যা, এই জগতে কিছু নেই, সব কিছুই খারাপ, কোনো কিছুই ভালো নয়, তার তখন কোনো কিছুই ভালো লাগবে না। এগুলো তো আমাদের সংসারী মানুষ কিংবা সাধারণ মানুষের পক্ষে এগুলো কিন্তু অর্জন করা সম্ভব নয়। কেননা সংসারী যারা মানুষ হয়, যারা জীবের মধ্যে যারা জন্মগ্রহণ করে যারা কাজকর্ম করছে, তাদের তো এইসব বোধ শক্তি থাকে না। কেননা তারা সবসময় তাদের নিজেদের কাজের মধ্যে ব্যস্ত থাকে, কর্মের মধ্যে ব্যস্ত থাকে। কিন্তু সাধু সন্ন্যাসী মানুষ ভালো কর্ম, আরও ভালো কর্ম, আরও ভালো কর্ম, এইরকম কর্ম করতে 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 মানুষ তখন এক সময় তার ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়। আত্মা বারে বারে জন্মাচ্ছে, বারে বারে জন্মাচ্ছে, এমন একটা সময় আসবে ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হবে এবং সে সব সব একদম পূর্ণ পূর্ণ ব্রহ্মে সে তখন বিলীন হয়ে যাবে এবং সে তখন ঈশ্বর সাম্য প্রাপ্ত হয়ে যাবে। তখন তার কিন্তু সে কিন্তু আর সাধারণ বলে সে আর কিছু থাকবে না। যাই হোক, আমি আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, নেক্সট পার্টটা আবার ফের অন্য কোনো এক সময় বলবো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্টটা আবার অন্য কোনো একদিন ডিসকাস করব।